হাই গাইস, ব্যাকে যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটি হলো উলুবেড়িয়া করাতবেড়িয়ার পুকুর। এই পুকুরটি পুনরায় পাস শুরু হতে চলেছে আগামী তেইশ পাঁচ দু হাজার চব্বিশ অর্থাৎ বৃহস্পতিবার থেকে। প্রতি সিটের মূল্য করা হয়েছে আড়াই হাজার টাকা। সকাল ছটা থেকে বিকেল পাঁচটা অবধি ছিপ ফেলতে পারবেন। রবিবার ও বৃহস্পতিবার পুকুর চলবে। ছাতু আর পাউরুটির টোপ অ্যালাও। ল্যাপিং ছাড়া কোনো রকম মশলা করা যাবে না এবং পোলাও ছোড়া যাবে না। পুকুরে তিন গাছার বেশি ছিপ ফেলাও যাবে না। কাঁটার কোনো বিধিনিষেধ নাই। সাত তলা ভেসা ফেলা যাবে না। সুজি ধরা পড়লে সিট বাতিল করা হবে এবং কোনো রকম টাকা ফেরত দেওয়া হবে না, মানে সুজি ফেলা যাবে না, পুরো স্ট্রিক্টভাবে বলে দিয়েছেন। সিট বুকিংয়ের মাধ্যমেই হবে, কোনো রকম লটারির এখানে ব্যবস্থা নেই। বুকিংয়ের সময় হাজার টাকা দিয়ে বুকিং করতে হবে। পুকুরে ছোটো থেকে আট কেজি পর্যন্ত মাছ আছে। পুকুরে মাছ ধরতে না পারলে ফি বা ডিসকাউন্ট করা হবে না। কোনো ভাবে সিট পরিবর্তন করা যাবে না। সকাল সাতটার মধ্যে বকেয়া টাকা মিটিয়ে দিতে হবে। কোনো কারণে মাছ না গেলে পুকুর মালিক দায়ী থাকিবে না। তো আপনারা নিয়মাবলী শুনে নিলেন। যদি পছন্দ হয় তবেই এই পুকুরে যাবেন। আর আশা করি জানেন পুকুরে কিরম সাইজের মাছ রাখেন পরিতোষদা। তো চলুন পরিতোষদার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া যাক। তো পরিতোষদার number nine eight seven four five double seven zero eight five, nine eight seven four five double seven zero eight five. বাংলায় বলছি নয় আট সাত চার পাঁচ সাত সাত শূন্য আট পাঁচ। তো এই নাম্বারে PhonePe, Google Pay, Amazon Pay, Paytm available আছে। তো চলুন পথনির্দেশ কী দেওয়া আছে দেখা যাক। পথনির্দেশ: নিমতলা মনের মন্দিরের বিপরীতে দু মিনিটের পথ। তো এই পথনির্দেশই দেওয়া আছে। আর এই পুকুরে কেমন কি মাছ আছে আর আমি বলবো না, অনেক শিকারি বন্ধুরাই জানেন। তো এটাই বলতে পারি, আড়াই হাজার টাকায় বড় মাছ ধরতে গেলে এই পুকুরে অবশ্যই আসতে হবে। তবে আমার কথায় নয়, পুকুরে প্রিভিয়াস পাস চলেছে, সেটা যে সকল শিকারিরা ছিপ ফেলেছে এবং কিছু ইউটিউবাররা ভিডিও দিয়েছে, সেই সব ভিডিও চেক আউট করুন। যদি আপনাদের মনে হয় যে যাবেন তো অবশ্যই যাবেন। কোনো ইউটিউবার বা কারোর ইনফ্লুয়েন্সে যাবেন না, কারণ মাছ না পেলে না ইউটিউবার কিছু করতে পারবে না আপনারা কিছু করতে পারবেন। তো যাওয়ার আগে অবশ্যই খোঁজ খবর নিয়ে যাবেন। আশা করি পজিটিভ রিপোর্টই পাবেন, কারণ পুকুরে মাছ খেয়েছিল। হ্যাঁ, দু চারটে দিন হয়তো মাছ খায়নি, তবে মাছের সাইজ নিয়ে কোনো কথা হবে না, এটাই শিকারীদের বক্তব্য ছিল। তো thank you so much. দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।